অদ্ভুতং চরিতং যস্য অদ্ভুতং চ কলেবরম সেবাপরঃ যোগীবরঃ অদ্ভুতানন্দায় তে নমঃ। যে তেজোদ্দীপ্ত সাধুর জীবন কথা আলোচনা করলে শ্রীরামকৃষ্ণরূপ অনন্ত ভাবসমুদ্রের কিঞ্চিত কল্পনা করা যায়, যাঁর জন্মবৃত্তান্ত শৈশব কথা অজানার গর্ভে নিহিত, সামান্যতম বিদ্যা শিক্ষার আলোক যাঁর মধ্যে প্রবেশ করেনি, শুধুমাত্র শ্রীরামকৃষ্ণের ছোঁয়ায় যিনি হয়েছিলেন শুদ্ধ জ্ঞানের অধিকারী, তিনিই রামকৃষ্ণ সংঘের এক উজ্জ্বল জ্যোতিষ্ক, শ্রী শ্রী ঠাকুরের পরম সেবক ও অন্তরঙ্গ পার্ষদ স্বামী অদ্ভুতানন্দ। বিহারের ছাপড়া জেলার এক অজানা গ্রামে দরিদ্র মেষপালকের ঘরে জন্ম নেন রাখতুরাম। ৫ বছরের মধ্যেই পিতৃমাতৃহারা, পালিত হন পিতৃব্যের সংসারে। অর্থনৈতিক বিপর্যয়ে সপরিবারে গ্রাম ছাড়া হয়ে নতুন আশ্রয়ের সন্ধানে এলেন কলকাতায়। ভাগ্যচক্রে শ্রীযুক্ত রামচন্দ্র দত্তের গৃহে ভৃত্যরূপে আশ্রয় পেলেন রাখতুরাম। আদরের নাম হল লালটু বা লাটু। মনিব রামচন্দ্রের মুখে শ্রীরামকৃষ্ণদেবের অমৃতবাণী শুনতে শুনতে লাটুর হৃদয়ে বৈরাগ্যের আগুন জ্বলতে থাকে। মনিবের কাছে করুণ আর্তি জানান পরমহংসদেবকে প্রত্যক্ষ করার। সম্ভবত সে সুযোগ আসে 1879 সালে। প্রণাম পর্ব শেষে ঠাকুরের দু চার কথা হতে হতেই হঠাৎ তিনি লাটুকে স্পর্শ করে তার সুপ্ত আধ্যাত্মিক সম্ভাবনাকে জাগিয়ে তোলেন। মধুভাণ্ডের সন্ধান পান 1881 সালে। পরম স্নেহভরে লেটোকে ডেকে নিলেন ঠাকুর দক্ষিণেশ্বরে তাঁর সেবক হয়ে থাকার জন্য। উত্তরণের পথ দেখালেন লাটুকে। পুঁথিগত বিদ্যাভ্যাস করাতে না পারলেও সেবকের আধার শুদ্ধিকরণ করে তাকে ব্রহ্মজ্ঞানী করে তুললেন। ঠাকুরের মহাসমাধির পর শ্রী শ্রী মায়ের কৃপায় মাতৃসেবক লাটু তাঁর তীর্থসঙ্গী হন। শ্রী শ্রী মাকে তিনি সাক্ষাৎ লক্ষ্মীরূপে ভক্তি করতেন। 1887 সালে ফিরে এসে বরানগর মঠে সন্ন্যাস নেন। অদ্ভুত চরিত্র, ধ্যান ধারণায় অদ্ভুত অনুরাগের জন্য স্বামীজি তাঁর নামকরণ করেন অদ্ভুতানন্দ।
সন্ন্যাসের পর একাদিক্রমে তিনি প্রায় ১.৫ বছর বরানগর মঠে কাটান। দক্ষিণেশ্বরে প্রভুর নির্দেশে সারা রাত যে কঠোরতার মধ্যে ধ্যানাভ্যাস ও তীব্র সাধনা অনুশীলন করতেন, সেই অভ্যাস মহারাজ তার সারা জীবনে অনুসরণ করেছেন। 1891 থেকে 1897 সাল পর্যন্ত তিনি কখন কোথায় অবস্থান করতেন তার কোনো সঠিক নিশ্চয়তা ছিল না। অধিকাংশ সময় গঙ্গার বিস্তীর্ণ বেলাভূমিতেই ধ্যানমগ্ন থাকতেন এই মহাপুরুষ। latu Maharaj এর চিন্তাধারা আর স্বামীজির ভাবের মধ্যে ছিল বিস্তর ফারাক। স্বামীজি প্রতিষ্ঠিত মঠ ও মিশনের নিয়মনীতির মধ্যে latu Maharaj নিজেকে আবদ্ধ রাখতে চাননি। তথাপি লাটু মহারাজের লোরেন ভাই আর স্বামীজির প্লেটোর মধ্যে স্নেহের বন্ধন ছিল দৃঢ়। সেজন্য স্বামীজিও শ্রীরামকৃষ্ণের বিস্ময়কর সৃষ্টি লাটু মহারাজকে তাঁর নিজের জীবনধারা অনুসরণ করবার স্বাধীনতা দিলেন। সাধারণত মঠের বাইরে সাধনারত থাকলেও সংঘের প্রতি তাঁর ভালোবাসা ছিল অটুট। 1897 সালে উত্তর ভারত ভ্রমণে স্বামীজি তাঁকে সঙ্গে নিয়ে যান। বিভিন্ন সময় latu Maharaj তাঁর জীবনের ৯ বছর কাটিয়েছেন বলরাম মন্দিরে। 1912 সালে শেষবারের মতো সেখান থেকে বিদায় নেন ও কাশীধাম যাত্রা করেন। শুরুতে অদ্বৈত আশ্রমে উঠলেও পরে চলে যান ভাড়া বাড়িতে। সেখানে জীবনযাত্রা অতিবাহিত হতো নিরন্তর সাধনায়, বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শনে বা কখনো সৎপ্রসঙ্গ আলোচনায়। তাঁর পদতলে বসে বহু শিক্ষিত মানুষ উচ্চ ধর্মতত্ত্ব শ্রবণ করে ধন্য হয়েছিলেন। কঠোর সন্ন্যাস জীবনের অন্তিম লগ্নে শরীরের রোগ যন্ত্রণা উপেক্ষা করে দেহবোধহীন আত্মস্বরূপ হয়ে থাকতেন মহারাজ। ধ্যানস্থ মহাযোগী swami adbhutananda 1920 সালের 24শে এপ্রিল পরম প্রশান্তিতে মহাপ্রস্থান করলেন আনন্দধামে।